গরমে আরাম আনিস ভাই পেস্টি জুস দেন একদিন।
আসসালামু আলাইকুম। এই গরমে যে এগো আরাম হারাম হয়েছে গা, এগো শৈল মন আত্মা আর দেহ ঠান্ডা করণের লেগা মানে আনিস মামার বিখ্যাত পেস্টি জুসই যথেষ্ট। তা আমার মনে করেন গরমে অবস্থা খারাপ, মানে চারদিক খালি অন্ধকার দিয়ে আর শরীরটা ঘাম পড়ে। এটার লেগা দেরি না কইরা আয়া পড়লাম আনিস মামার বিখ্যাত পেস্টি জুসের গ্লাসে চুমুক দানের লেগা। আহ, পুরা চুমুক দেওয়ার পরই দেহ মন আত্মা পুরা শান্তি হয়েছে গা। আর এই পেস্টি জুসটা পুরাই মনে করেন হালকা মেরেছি ভাই, লাল পানির মতো।
গরমে আরাম আনিস ভাই পেস্টি জুস দেন একদিন।
তো এই যে গরমের আরাম আনিস মামার পেস্টি জুস, মামার মার্কেটিং মামাই করলো, আর আমি কি কমু, আমার তো পুরো গরমে আরাম লাগিয়া গেল গা। ধন্যবাদ মামা এত সুন্দর একটা পেস্টি জুস খাওয়ানোর লেগা। আর এই জুসটা খাইতে হইলে আপনাকে আয়া পড়তে হইব আপনার শনি আখড়াতে।